Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনার আরও একটি বিখ্যাত nursery তে। এই nursery র ফল গাছের আপডেট আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমাদের nursery টা বড় হওয়াতে আমরা পার্টে পার্টে আপনাদেরকে ভিডিওগুলো উপস্থাপন করব। দুপুর 1টার সময় Blooms & Creeper channel থেকে আপনারা এই ভিডিও দেখতে পাবেন। তো এবারে আমরা যে পার্টটা তৈরি করছি, সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে আমের ওপরে। তো দেখতেই পাচ্ছেন আমি যে আমটার পাশে বসেছি, এই আমটা কি আম আছে দাদা?
এটা মিয়াজাকি আছে,
এটা মিয়াজাকি আছে। কালার দেখছেন এখনই, এর কালারের ওপরেই মিয়াজাকির কিন্তু সৌন্দর্য। ব্যানানা ম্যাঙ্গো যেরকম লম্বায় দেখতে সুন্দর হয়, তো এটার কালারের উপরে মিয়াজাকি। তো এই মিয়াজাকি ম্যাঙ্গোটা দিয়ে আমরা স্টার্ট করছি। আরও পেছনে ফল আছে, দেখাতে বলবো। পিছনে আরও ফল আছে। এইটুকু গাছটার মধ্যে দুটো ফল ঝুলে রয়েছে। তো এগুলোর দেখানোর জন্য ডিসপ্লে প্লান্ট হিসেবে করে রেখেছেন, এর চারাও পেয়ে যাবেন আপনারা। তো আমি বেশিক্ষণ কথা না বলে আমি পেছনে গিয়ে nursery ওনারকে সামনে নিয়ে আসি, চলুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চেনা ফেস, সবুজ বন্ধু nursery. তো আমরা nursery র ঠিকানা পরে দিয়ে দেবো আপনাদেরকে, আর ফোন নাম্বারও স্ক্রিনের ওপরে থাকবে। যেটা বলার সেটা হচ্ছে কি, এই যে আমটার সামনে আপনি দাঁড়িয়ে আছেন দাদা, এটা কি ভ্যারাইটির আম আছে?
এটা ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো, তাই তো?
দেখুন এই ছোট্ট গাছে কতগুলো ফল হয়েছে, এই জায়গাটা তিনটে ফল আছে, আর ওদিকে দুটো, পাঁচটা ফল ছোট গাছ।
একদম। প্রত্যেকটা আম দেখুন, নাম যেরকম ব্যানানা সেরকমই ব্যানানার মতো লম্বা। এগুলো শেষ অবধি কি কালার আসবে?
এটা হালকা মুখের কাছে রেডিশ কালার চলে আসবে, হ্যাঁ ইয়েলো আর রেড।
মুখের কাছটায় রেডিশ হবে, তাই তো? ঠিক। তো সুন্দর ডিসপ্লে প্লান্ট করে রেখেছেন।
আর এদিকে দেখুন
চলুন, আরো আম গাছের ডিসপ্লে করে রেখেছেন ওনারা। এটা কি আম আছে?
এটা red ivory, আরো অনেক বড় হবে এখন রেড আইভরি।
Red ivory. তো নামের সাথে সাথে দেখুন রেড কালার ধারণ করা।
ওদিকে আরেকটা গাছ আছে দেখাতে বলবো, সেখানে প্রচুর বড় আম হয়েছে।
আচ্ছা, বাহ। তো চলুন আমরা দেখাবো আপনাদেরকে আজকে এই nursery যে শো প্লান্ট বলুন বা ডিসপ্লে প্লান্ট বলুন। রেড আইভরি গাছটা দেখুন, উনি 5 ফুটের ওপরে লম্বা, পাশে দাঁড়িয়েছে। একটু পাশে গিয়ে দাঁড়ান, যে আপনার থেকেও গাছের হাইট আমি দেখাই যে কত বেটে, তারপরেও তাতে এই ফলন আসছে, তো দেখার মতো লাগে কিন্তু। আচ্ছা, এই আম গাছ ড্রামে বা ড্রাম কাটাতে ছাদ বাগানিরা করতে পারবে?
হ্যাঁ করতে পারবে, আম গাছ ছাদে এখন হচ্ছে। এগুলো তো ডোয়াব ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটি গুলো সব ডোয়াব ভ্যারাইটি।
আচ্ছা,
এগুলো ছাদে করলে কোনো সমস্যা নেই, ছাদে আমরা করছি, আমরা টবে করছি, আপনারাও করতে পারেন, অসুবিধা নেই।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, nursery ম্যানকে দিয়ে আমি আপনাদেরকে শোনালাম যে আমের লেবু গাছ তো আমরা করতে পারছি, সঙ্গে আম গাছটাও কিন্তু ছাদ বাগানে করা সম্ভব। চলুন, তো বন্ধুরা দেখুন, এবার চলে এসেছি, কি সুন্দর বস্তা প্যাকেটের মধ্যে রয়েছে। গাছটার হাইট কতটুকু আপনাদের দেখাই, ওপর থেকে উঠে দাঁড়ালাম, দেখাচ্ছি গাছটার হাইট। আর আমটা যেহেতু ভারী হয়ে যাওয়াতে ঝুলে পড়েছে, জিজ্ঞেস করে নেবো nursery ওনারকে, এটা কি আম?
এটা রেড আইভরি আছে,
Red ivory. দেখুন ব্যানানা ম্যাঙ্গোর মতো বিশাল লম্বা হয়েছে না?
আরো লম্বা হবে, এটা আপনার 1 ফুট লম্বা হবে। 12 আমরা এর আগে দেখেছিলাম 11 ইঞ্চি লম্বা, প্রায় মানে 1 ইঞ্চি কম 1 ফুট।
আচ্ছা, 1 ফুট। তো উনি যেটা বললেন শুনতে পেলেন, প্রায় 1 ফুট লম্বা হবে। তো এখনই প্রায় আমাদের যে প্লাস্টিকের স্কেল ছাড়িয়ে গেছে, জ্যামিতি বক্সে থাকে যে প্লাস্টিকের স্কেল সেটা ছাড়িয়ে গেছে। তো দেখুন এই গাছটা বয়স কিরকম হবে?
এটা 1 বছর প্লাস, 1.5 বছরের কাছাকাছি।
1 বছর প্লাস 1.5 বছরের মতো। ছোট্ট গাছ, সুন্দর হয়েছে। এগুলো বিক্রির জন্য না শো প্ল্যান্ট?
এগুলো সব প্ল্যান্ট, ডেমো সব।
এগুলো শো প্ল্যান্ট। তাহলে দেখুন বস্তায় করে শো প্ল্যান্ট উনি রেখেছেন। কিছু গাছে ফলও এসে গেছে, আমরা দেখাচ্ছি তাদের মধ্যে যেগুলোতে ফল এসছে। আর তাছাড়া যেরকম লেবুর শো প্ল্যান্ট রেখেছেন, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন যে ড্রামে বস্তায় এই গাছ পুঁতলে হয় কি হয় না, সেটার জন্য ওনারাও করে রাখেন। আচ্ছা, এখানে আরেকটা আম হয়ে রয়েছে, এটা কি আম আছে?
ওটা কাটিমন আছে।
এটা কাটিমন।
হ্যাঁ হ্যাঁ, ভালো বড় হয়েছে সাইজ।
বড় হয়েছে কিন্তু অনেকটা, তাই না? কেননা কাটিমনের এটা ম্যাচিউরড সাইজ, কিন্তু এর থেকে বড় হবে না কাটিমন।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন বস্তা প্যাকেটে আছে। আচ্ছা, এবার যেটা বলার, এদিকে আপনার
আর কাটিমন দাদা এখানে আরেকবার দেখাতে বলবো আমি।
আচ্ছা ঠিক,
দেখুন এই যে ফল আছে এবং আবার ফুল চলে আসছে, দেখুন এটা বছরে 3 বার হয়, তার প্রমাণ এটা।
হ্যাঁ আচ্ছা, কাটিমন আমাদের হচ্ছে গিয়ে বাংলাদেশের ভ্যারাইটি একটা বলে সবাই, কাটিমন, থাই কাটিমন।
কোনটা? এটা থাই কাটিমন, বাংলাদেশ থেকে আমরা পেয়েছি যদিও, কিন্তু ভ্যারাইটি হচ্ছে থাইল্যান্ডের।
আচ্ছা, থাই কাটিমন। তো দেখুন একটা গাছে ম্যাচিওর আম রয়েছে, একটার বেশিও আছে। আমি এটা দেখালাম, এদিকে এদিকে আরেকটা দেখাচ্ছি নিচ দিয়ে দেখুন। আর ওদিকে আবার আরেকদিকে মুকুল এসছে। অন্য কোনো গাছে এই জিনিস দেখতে পাবেন না যে একদিকে মুকুল এসছে একদিকে আম ম্যাচিওর হয়ে এসছে।
না না না,
আচ্ছা,
এটা রয়েছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
এই
দেখুন বন্ধুরা, আমগুলো খাবার থেকে দর্শনধারী, দেখার মতো, আর সুস্বাদু তো বটেই। এগুলো আগে পরে আপনারা টেস্ট করে দেখেছেন দাদা কিরকম খেতে?
হ্যাঁ, এটা আমরা খেয়েছি কিং অফ চাকাপাত। এটা খেতে খুব ভালো, খেতে খেতে ভালো শুধু নয়, দেখতেও সুন্দর খুব।
আচ্ছা, হ্যাঁ, দেখতে তো আমরাই দেখতে পাচ্ছি দুর্দান্ত কালার, ঠিক আছে। আর সুস্বাদু কিনা সেটা ওনার থেকে জেনে নিলাম। তো এটা কি ভ্যারাইটি আছে?
ওটা কাটিমন আছে।
এটাও কাটিমন।
হ্যাঁ, খুব ভালো ফলন।
কাটিমনের ফলন ভালো হয়, দেখুন থোকায় থোকায় হয়েছে। একটা দুটো ডাল গাছটাকে পড়ে যাবে বলে বেঁধে ছেদে লেবু গাছের সঙ্গে রেখেছে।
এদিকে এদিকে মিয়াজাকি আরেকটা আছে দেখুন।
আচ্ছা, তো দেখুন বন্ধুরা মিয়াজাকির ফলন, একটা কাণ্ডটা বা স্টেমটা দেখিয়ে নিন কতটুকু সরু কাণ্ড।
হ্যাঁ,
গাছটা টেনে ওপর দিকে তুলছি, এই গাছটাকে বাঁশ দিয়ে ঠেকো দিয়ে রেখেছেন। আর কিভাবে ফলন এসছে দেখুন, এই একটা, দুটো, তিনটে, আরও ওদিকে যেতে পারছি না আমি। তো সবে মিলিয়ে যেটা বলার, এইটুকুটুকু গাছে 4টে 5টা করে আম ধরে রয়েছে, দেখার মতো জিনিস। হ্যাঁ, এটা কি আম আছে?
এটা মিয়াজাকি আছে, এটা ভালো কালার আসেনি, পোকা লেগে গেছে তো।
এটাও মিয়াজাকি। এখনো একদম প্লাস্টিক প্যাকেট করে রাখলে কি ভালো হতো?
হ্যাঁ, এটা প্যাকিং করলে খুব ভালো কালার আসে।
জামরুলে যেরকম প্যাকিং করতে হয়, নাহলে পিন পোকা নষ্ট করে।
হ্যাঁ, জামরুলের ওটা প্লাস্টিক নয়, একটা ফুড ব্যাগ পাওয়া যায় একটা আম গাছের জন্য, সেটা প্যাকিং করলে খুব ভালো হয়, ওটা খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাহলে পিন পোকা নষ্ট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, এবার আমরা এসে গেছি ওনার যে বিক্রির জন্য যে চারা গাছগুলো রেখেছেন সেখানে। Taiwan red, Taiwan red আম, এটা একটা করে গাছ একটু যদি তুলে দেখান, না হলে বোঝা যায় না, সবুজ হয়ে থাকে গাছের হেলথ।
red, Taiwan red. এই দেখুন, এই দু একটা করে শিকড় মাটি দিয়েছে তো, এই টেনে তুলছে না।
আচ্ছা
এটা
আচ্ছা আচ্ছা, তো কিরকম দাম হবে এগুলো?
তাইওয়ান রেড 180 টাকা, 200 টাকা ছিল, 180 টাকা করে দিলাম।
আচ্ছা,
তারপরে এগুলো কিউ যায়।
কিউজাই, দেখুন বন্ধুরা পরিশ্রম করেছেন, সমস্ত প্ল্যাকার্ড লাগিয়ে রেখেছেন।
হ্যাঁ,
কিউজাই
কিউ যায় 140 টাকাতে পাবে।
140 টাকা কিউজাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর এদিকে দেখাতে বলবো, এটা হচ্ছে হ্যামিল্টন সুন্দরী।
হ্যাঁ, হ্যামিল্টন, হ্যামিল্টন সুন্দরী, বাহ, পাতাগুলো একটু বেটে বেটে মধ্যে, তাই না?
হ্যামিল্টন সুন্দরী, এটা খুব ভালো ভ্যারাইটি। হ্যাঁ, পাতাগুলো একটু বেটে বেটে। হ্যামিল্টন সুন্দরী, শক্ত পাতা, গাছটা দেখুন, গাছটা একদম ঝোপালো রেডি গাছ, বুশ।
এবং একটু শক্ত পাতা, শক্ত পাতা। গাছটা তো ঝোপালো আছে, বুশি গাছ। দাম কিরম রেখেছেন?
এগুলো 250 টাকা।
250 টাকা। আর নামটা আরেকবার একটু খটোমটো বলে, হ্যামিল্টন সুন্দরী, বাহ।
হ্যামিল্টন সুন্দরী, সুন্দরী। হ্যাঁ, তারপরে এটা আছে আমাদের এই বড়গুলো এখানে, এইগুলোই, এই এটা হচ্ছে কেশর, কেশর আম, খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, কেশর, আচ্ছা
কেশর যারা জানে তারা নিশ্চয়ই চেনে আমটা কেমন, খুব ভালো ভ্যারাইটি, দেশীয় ভ্যারাইটি।
আচ্ছা, এটা দেশীয় দেশীয় ভ্যারাইটি, দেশীয় ভ্যারাইটি।
হ্যাঁ,
স্টেমটা বেশ মোটা, তাই তো?
এগুলো আমাদের মহারাষ্ট্র থেকে আসা।
বাহ,
আর এটা হচ্ছে BN7।
BN7।
হ্যাঁ,
দাম কিরম রেখেছেন?
BN7 200 ছিল, 180 করে নেব।
200 ছিল, এখন 180 করে দিয়েছেন।
আর এখানে আছে এটা ভিয়েতনাম অল টাইম আছে, Vietnam all time, Thai all time দেখেছেন, এটা ভিয়েতনাম অল টাইম।
Vietnam all time, আচ্ছা, ভুল করবেন না তাহলে, থাই অল টাইম নাম, এটা ভিয়েতনাম অল টাইম।
হ্যাঁ, আর এখানে এই কটা বড় গাছ রয়েছে, রত্নাগিরি আলফাংশো আর ভিয়েতনাম অল টাইম।
আচ্ছা, দাম কিরম রেখেছেন? আচ্ছা, দামটা একটু বলে দিন। আচ্ছা, ভিয়েতনাম অল টাইম হচ্ছে 350, ঠিক আছে।
হ্যাঁ, আর রত্নাগিরি আলফাংশো আমাদের মহারাষ্ট্রের, এখানকার নয়, এগুলো মহারাষ্ট্রের।
আচ্ছা,
চারাটা তুললে বুঝতে পারবেন। এই দেখুন, এই গোড়ায় সব ডবল রুট, ডবল রুটের এগুলো।
ডবল রুটেড, বাহ,
হ্যাঁ, এগুলো একটু দাম বেশি পড়ে, এগুলো 250 টাকা পড়বে।
250 টাকা। এইবারে যেটা এসেছে এটা থ্রি টেস্ট,
থ্রি টেস্ট, বা এর আরেকটা নাম আছে চোখ বামন।
কি নাম?
চোখ বামন, অরিজিনাল নাম হচ্ছে চোখ বামন।
চোখ বামন,
হ্যাঁ, আমরা থ্রি টেস্ট বলে জানি এটাকে।
বাহ, জানাতে পারলাম এই নামটা শুনিনি কোনোদিন, তাই একবারের জায়গায় দুবার জিজ্ঞেস করে নিলাম ওনাকে। এই গাছগুলোর দাম কিরকম?
140 টাকা।
140 টাকা, থ্রি টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, কিং অফ চাকাপাত, এর অরিজিনাল নাম হচ্ছে ডাং চাকপাত।
King of চাকাপাত, আচ্ছা, ডাং চাকপাত, আচ্ছা,
এটা হচ্ছে আমরা কিং অফ চাকাপাত হিসেবে জানি।
দাম
এটা 140 টাকায় পাবে কিং অফ চাকাপাত।
140 টাকা।
আর তারপরে এটা হানিডু আছে, হানিডু।
এটা হানিডিউ। আচ্ছা, গোড়ায় ট্যাগ আছে দেখছি,
সব সব প্রত্যেকটা গাছে ট্যাগ লাগানো। হানিডু 140 টাকা।
ট্যাগ লাগানো, 140 টাকা হানিডিউ।
হ্যাঁ, তারপরে নাম ডকমাই।
তারপরে আছে নাম ডকমাই।
হ্যাঁ,
নাম ডকমাইয়ের চারার দাম
নাম ডকমাই চারা মোটামুটি আমাদের কাছে 140-এ পাবে।
140-এই নাম ডকমাই পেয়ে যাবে।
হ্যাঁ, তারপরে বারি ফোর এটা।
এটা বারি 4 আছে।
হ্যাঁ, গাছের সবুজ একদম দেখুন, সতেজ চারা।
এটা রেড আইভরি।
হ্যাঁ, এটা রেড আইভরি আছে।
আচ্ছা, চারা, হ্যাঁ,
এটা চারা আমাদের কাছে এই ভালো ভালো মানের চারা আছে, পাতাও খুব সুন্দর আছে। এটা 140 টাকা।
রেড আইভরি 140।
আর এখানে কিছু আছে, এটা হচ্ছে Tommy Atkins.
Tommy Atkins
Tommy Atkins, এই গাছ খুব ভালো গাছ, টমি অ্যাটকিন্সের হেলদি গাছ। এগুলো 250 টাকা।
250 টাকা টমি অ্যাটকিন্স। বন্ধুরা, আবার এসে গেছি আমার একটা জায়গায় nursery, সেখানে টবে করে ওনারা গাছ করেছেন এবং গোড়াটা ঠান্ডা রাখার জন্য কি সুন্দর ঘাস দিয়ে রেখেছেন দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে?
সেন্সেশন আম, সেন্সেশন আম, আম সহ পাবে
সেন্সেশন। আচ্ছা, তাহলে এই টবে যে গাছগুলো আছে এগুলো বিক্রির জন্য আছে।
বিক্রির জন্য।
ঠিক,
আর এইটা আছে কেনসিংটন প্রাইড, গাছের ব্রাঞ্চ দেখুন আর গাছের হেলথ দেখুন, খুব সুন্দর গাছ। আর এটা আছে পুষা অরুণিমা।
উষা অরুণিমা।
হ্যাঁ,
তো দেখে নিন বন্ধুরা,
কালার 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 এসেছিল এখানে, এই উপরে গাছ আছে তো একটু পাতাটা কালো হয়ে গেছে সেই জন্য।
উষা অরুণিমা। আচ্ছা,
আর এটা দেখিনি কি আছে, এটা সেন্সেশন।
সেন্সেশন। সমস্ত ছোট ছোট গাছে ফল এসে রয়েছে,
এটা মতিচুর আছে, মতিচুর গাছের হেলথ দেখুন কত সুন্দর।
মতিচুর, তাই তো?
মতিচুরের ফল দেখুন এই।
লম্বা গাছের, তাই না?
হুম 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 হুম।
আচ্ছা,
আর এটা হচ্ছে 4 কেজি আমটা ধরে এতে ঠেকো রেখে দিচ্ছি আমরা।
না হলে 4 কেজি যখন নাম, তার ওজনের চোটে না নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যায়।
হ্যাঁ, সমস্ত ছোট ছোট গাছে কিভাবে আম ধরে রয়েছে।
হ্যাঁ, এখানে কোহিতুর আছে, কোহিনুর আছে, অনেক ভ্যারাইটি আছে।
কোহিতুর, কোহিনুর,
কোহিতুর সব ছোট ছোট গাছ, জোর কলমের গাছ, রেডি গাছ এগুলো,
জোড় কলম এবং রেডি গাছ উনি বলছেন।
রেডি গাছ।
ছোট ছোট গাছ তো বটেই, আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি। এগুলোর দাম সম্পর্কে যেটা আবারও বলছি, ওনাকে একটু 500 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে এই টবের গাছগুলো, তাই তো?
মোটামুটি 500 টাকার মধ্যে পাবে এগুলো, 500 টাকার মধ্যে রেডি গাছগুলো, টবের রেডি গাছ। হ্যাঁ।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এগুলোর দাম সম্পর্কে উনি কিন্তু বলে দিলেন যে টবের গাছ যত রকম ভ্যারাইটি বললাম, আবার দেখিয়ে দিচ্ছি টবগুলোর সাইজ দেখে নিন আপনারা। এগুলো 500 টাকার মধ্যেই পাবে, তাই তো?
হুম হুম হুম।
500 টাকার মধ্যে।